This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বেতন বৃদ্ধি দাবিতে ও ১০ দফা দাবি নিয়ে হুগলি জেলার সদর শহর চুঁচুড়া মগরা ব্লকের ICDS মহিলা কর্মীদের বিক্ষোভ। পাশাপাশি বর্তমানে সবকিছুর বাজার দর এতটাই বেশি, তাতে ICDS সেন্টারগুলি চালাতে সমস্যায় পড়তে হচ্ছে অভিযোগ ICDS কর্মীদের। সবজি থেকে ডিম সব কিছুরই দাম আকাশ ছোঁয়া। এর আগে বহুবার উচ্চ কর্তৃপক্ষের কাছে জানিয়ে কোনো কাজের কাজ কিছু হয়নি। অবশেষে আজকে চুঁচুড়া মগরা ব্লকের সকল ICDS মহিলা কর্মীরা মগরা অফিসের সামনে বিক্ষোভ দেখালেন। পাশাপাশি আরও বলেন, বিভিন্ন জায়গায় ICDS সেন্টারগুলির বেহাল অবস্থা। বর্ষাকালে জল কাদায় ভরে যায়, কোনো রকম আলো ও জলের ব্যবস্থা নেই এবং বাচ্চাদের খেলার সরঞ্জাম নেই। সমস্ত ICDS-গুলি নতুন করে সাজিয়ে তোলা হোক।
কাজকে স্থায়ীকরণ করে আমাদের আইডেন্টি কার্ড করতেই হবে, আমাদের শ্রমিকের মর্যাদা দিতে হবে।
সুনির্দিষ্টভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এছাড়া সহায়িকারা ছুটি নিয়ে থাকলে কর্মীদের পক্ষে কেন্দ্রে রান্না করা দুষ্কর হয়ে ওঠে, তাই তার কোনো বিকল্প ব্যবস্থা নিতেই হবে।
আমাদের একই কেন্দ্রে যদি দুটো সেন্টারের দায়িত্ব দেওয়া হয়, কর্মীদের সমবেতন দিতে হবে। সহায়িকা না থাকলে সেই কেন্দ্রে কন্টিনিউ আমরা কর্মীরা রান্নার ব্যবস্থা করতে পারবো না।
প্রত্যেক মাসে সময় মতন দেওয়ার।
হ্যাঁ, এবং প্রত্যেক মাসে আমাদের অনারিয়াম সময় মতো এবং ডিম সবজি বিল সময় মতো দিতে হবে, দিতে হবে। আচ্ছা, সম্ভব সহায়িকা ভ্যাকেন্টের জায়গাগুলো পূরণ করতেই হবে, সহায়িকা নিয়োগ করতে হবে। আমাদের যেটা দাবি সেটা হলো জুলাই মাসের পূর্ণ বাজেটে আমাদের ICDS এর বরাদ্দ বাড়াতে হবে, বাড়াতে হবে। অর্থাৎ যতটা আমরা কাজ করি সেই কাজ অনুযায়ী আমাদের অনারিয়াম যেন সমান হয়, অর্থাৎ 20,000 টাকা, ন্যূনতম 20,000 টাকা আমাদের অনারিয়াম দিতেই হবে, দিতেই হবে।
প্রত্যেকটি কেন্দ্রে খাবারের গুণগত মান ও পরিকাঠামো, প্রয়োজনীয় জিনিসপত্র বাড়াতে হবে।
হ্যাঁ বলুন। আমাদের অনারিয়ামের সমস্যা ছিল, আমাদের প্রতি মাসে অনারিয়াম সময় মতো ঢুকছে না, মানে 2 তারিখে কেন্দ্রের রাজ্যেরটা ঢুকছে, কিন্তু কেন্দ্রেরটা ঢুকতে ঢুকতে আমাদের প্রায় 15-16 তারিখ হয়ে যাচ্ছে। এই মাসে এখনো ঢোকেনি, আজকেই ঢুকলো, আজকে ঢোকেনি। আচ্ছা, ম্যাডাম বললেন যে ঢুকে যাবে, আজকের মধ্যেই ঢুকে যাবে, তো আমরা এখনো চেক করিনি, দেখা যাক, তবে এখনো ঢোকেনি। তৃতীয়ত হলো আমাদের যে জ্বালানি সবজির বিল দেওয়া হয়, একেতে বাজার দর অনুযায়ী আমাদের দেওয়া হয় না, তার সাথে সাথে এটা নিয়মিত মানে প্রতি মাসেরটা প্রতি মাসে আমাদের কমপ্লিট করা হয় না। এই মাসে আমাদের 2 মাস 10 দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমরা জ্বালানি সবজি বিল পেলাম না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যাদের দুটো সেন্টার চার্জে রয়েছে তারা কি করে চালাবে? ডিমের দাম যেভাবে বেড়ে যাচ্ছে সেভাবে আমাদের পক্ষে আর মানে ডিম সবজি এলাকে দিয়ে বাকি দিয়ে আমরা চালাতে পারছি না।
আচ্ছা, এইসব সমস্যা কি কিছু একটা সেন্টারে আছে না প্রত্যেকটা সেন্টারে?
প্রত্যেকটা সেন্টারে, প্রত্যেকটা সেন্টার। হ্যাঁ,
হ্যাঁ,
ডিমের দাম কত আর দেয় কত সেটা বলো।
আমাদের তো ইনভেস্ট করে কেন্দ্রগুলো চালাতে হচ্ছে, নিজেদের আগে ইনভেস্ট করতে হচ্ছে। একটা প্রাইমারি স্কুলের শিক্ষক বা কোনো হাই স্কুলের শিক্ষক বা আমাদের অফিসের কেউ, তাদের কোনো ইনভেস্ট নেই। আমাদের কিন্তু ইনভেস্ট করে তারপরে আমাদের কেন্দ্র চালাতে হচ্ছে, এবং সেটা এক মাসে নয়, 2 মাসেরও ইনভেস্ট চলে যাচ্ছে। আমরা কিভাবে এই কেন্দ্রগুলো চালাতে পারবো?
আছে যারা খুব গরিব তাদের এর উপরেই সংসারটা চলে, তো তারা কি করে এই ডিম সবজির বিলটা এবং সংসারের পুরো দায়িত্বটা তারা কি করে চালাবে, সেন্টারের দায়িত্ব, তাদের সংসার চলবে কি করে?
তাকে নিয়ে আজকে দাবি দিলেন, উপরে কি বললেন ম্যাডাম?
ওপরে ম্যাডাম যেটা বললেন ঠিক আছে আমি দেখছি, আমি ওপর পর্যন্ত জানাচ্ছি, তবে আপনাদের জন্য কালকে আমাদের অনারিয়ামটা, কেন্দ্রের অনারিয়ামটা যেহেতু ঢোকেনি, তো কালকে আমরা সবকিছু সাবমিট করেছি, দেখুন আজকের মধ্যে ঢুকে যাবে। এই পর্যন্ত উনি আর অন্য কোনো, আমি জানতে চাইলাম যে মোটামুটি আপনি কতটা আমাদের সুরাহা করতে পারবেন, তো উনি বললো আপনারা দিলেন, আমি এই পর্যন্ত করলাম, যেহেতু উনি অসুস্থ একটু, তো আমাদের এই অনারিয়ামের বিষয়টা উনি বললেন আজকের মধ্যে সম্ভবত ঢুকে যেতে পারে, বাকিগুলো আমরা ওপর পর্যন্ত আমি জানাবো।
আপনাদের একটা দাবি অনারিয়াম বাড়াতে হবে, এর আগে আপনি কত পেতেন আপনারা?
আমরা আগে পেতাম 8,000, টোটাল মিলে 8,250 টাকা, মানে অনেকক্ষণ মানে অনেক দিন ধরে আমাদের এই লড়াইয়ের থেকে আমরা এই রিসেন্টলি 750 টাকা বেড়েছে, তো আমরা এখন 9,000 টাকা পাই, সহায়িকাদের 500 টাকা।
রাজ্য সরকার আমাদের 750 টাকা বাড়িয়েছে,
আপনারা মানে কি চাইছেন, কতটা অনারিয়াম?
আমরা মিনিমাম 20,000 টাকা তো চাইছি, 20 থেকে 25 হাজার টাকা আমরা চাইছি, এটা ছাড়া হয় না।
20 থেকে 22,000 টাকা।
অন্যান্য রাজ্যে কিন্তু অনারিয়াম কিন্তু 20,000 25,000-এর কাছাকাছি তারা পাচ্ছে।
আপনার পরিচয়?
হ্যাঁ,
কেন্দ্রীয় বাজেটে ICDS এর
এসব।
কেন্দ্রীয় বাজেটে ICDS এর বরাদ্দ বাড়াতে হবে, এটাই আমাদের মূল বক্তব্য, যে এইভাবে ICDS প্রকল্পের বরাদ্দটা আমাদের বাড়াতে হবে কেন্দ্রীয় বাজেটে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বর্ণালী শিকদার দে, পশ্চিমবঙ্গ ICDS কর্মী সমিতির আমি সেক্রেটারি, চুঁচুড়া মগরা ব্লকের সেক্রেটারি। আর সবার সংগঠনে সেক্রেটারি বলবো না, সবাই আমরা একসাথে মিলিত হয়ে দাবিগুলো করছি। আমার একার দ্বারা কোনো কিছুই সম্ভব না, সবাই আছে, সবাই সাথে আছে, তাই আমরা এটা করতে পারছি।
দিয়ে জল পড়ছে, জানলা দিয়ে জঙ্গল দিয়ে সাপ ঢুকছে, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ক্যান নিয়ে হাতে নিয়ে খাবার নিতে আসছে, স্কুলে আসছে, প্রি স্কুলে আসছে, তারা এতটা জল ডিঙিয়ে স্কুলে আসছে, তার কোনো প্রতি ব্যবস্থা নেই, তো কোনো খেলনাপত্র কিচ্ছু নেই সেন্টারে। একটা যে বাচ্চারা বসে এক ঘন্টা বসে ক্লাস করবে, খাবে, তার স্লেট নেই, পেন্সিল নেই, কোনো পরিকাঠামো একদমই ভালো না।
আপনারা কি চাইছেন?
তারপরে আমরা চাইছি সুন্দর যেমন কেন্দ্রগুলো বাচ্চাগুলো একটা বাচ্চা খেলনা, বাচ্চারা আগেই এসে খেলনার প্রতি একটা আকর্ষণ হয়, কিছু খেলনা দেওয়ার জন্য সেন্টারগুলো সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য আমাদের একমাত্র অনুরোধ যে যাতে আকর্ষণে, খেলনার আকর্ষণে বা বইপত্রের আকর্ষণে শিশুগুলো, আর কোনো বাসনপত্র রান্নার বিগত কয়েক বছরে আমাদের বাসনপত্র দেওয়া হয়নি, সেই বাসনপত্রটা যেন ব্যবস্থা করা হয়।
মানে 10ই জুলাই ওদের দাবি দাওয়াটা ওরা পেশ করে ম্যাডামের কাছে। ওদের যে দাবি দাওয়া ওরা লিখে নিয়ে এসছে, সেটা ম্যাডামের কাছে দিয়েছি। ম্যাডাম জেলায় ফরওয়ার্ড করবে, জেলা থেকে আবার কথা হবে।
ঠিক।